হাই ফ্রেন্ডস, যত দিন যাচ্ছে SIR এর যে বিতর্ক সেটা কিন্তু বাড়ছে পরপর। এতদিন যে শুনানিগুলো হয়ে গেল, নো ম্যাপিং শুনানি, যেখানে বয়সের যে ব্যাপারগুলো ছিল, বিশেষ করে পিতার সঙ্গে ছেলে মেয়েদের যে বয়সের পার্থক্য কুড়ি বছরের কম হলে তাদের যে শুনানিগুলো হয়েছে সেগুলো মোটামুটি নির্বিঘ্নে শেষ হয়েছে। কিন্তু এখন আবার নির্বাচন কমিশন কাদেরকে নোটিশ পাঠাচ্ছে যে দাদু নাতি নাতনি, দাদু নাতি নাতনির যে বয়সের সম্পর্ক সেই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে, যেটা হচ্ছে আবার কিন্তু সমস্যায় পড়বেন অনেকেই। কীরকম না, দাদুর বয়সের সঙ্গে নাতি বা নাতনির বয়সের পার্থক্য চল্লিশ বছরের কম হলেই ডাক পড়বে শুনানিতে। বুঝুন অবস্থা। নির্বাচন কমিশনের এই নয়া ফরমান, এতে রাজ্যে আরও লক্ষ লক্ষ ভোটার বিপাকে পড়তে পারেন। গতকাল অর্থাৎ মঙ্গলবার থেকেই এই নোটিশ দেওয়া চালু হয়েছে। কি না, চল্লিশ বছরের কম হতে হলেই দাদু নাতির নাতনির বা নাতি নাতনির সঙ্গে বয়সের পার্থক্য যদি চল্লিশের কম হয় তাহলেই শুনানিতে ডাক পড়বে। তো এখন অনেকেই দাদুর নামের সঙ্গে ম্যাপিং করেছেন, কারণ অনেকেরই তো বাবা মা হচ্ছে হারিয়েছেন দু হাজার দুইয়ের আগে, তো তাদের ন্যাচারালি দু হাজার দুই সালে তার বাবা মায়ের নাম নেই, তাহলে তার দাদুর নাম আছে, অর্থাৎ দাদুর সঙ্গে ম্যাপিং করা হয়েছে করেছেন। তো তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এর আগে বাবা মায়ের সঙ্গে বয়সের যে সম্পর্ক সেটা পনেরো বছরের কম এরকম যাদের ছিল তাদেরকে ডাকা হয়েছিল। এই কারণে কিন্তু অনেক বৃদ্ধ লোক যারা সাতানব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা হোক শুনানি কেন্দ্রে ডাক পেয়েছিলেন। তো ভোটারদের দাবি, আগের দিনে অনেকেরই কম বয়সে বিয়ে হয়ে যেত, সেক্ষেত্রে দাদু বা মায়ের বয়সের সঙ্গে ফারাকও কিন্তু খুব বেশি থাকতো না। কোন যুক্তিতে নির্বাচন কমিশন বয়সের এই যে পার্থক্য দেখছেন তা অনেকেই কিন্তু বুঝতে পারছেন না। কমিশন সূত্রে জানা গেছে যে মঙ্গলবার অর্থাৎ গতকাল থেকে এই সন্দেহজনক ভোটারদের ডাকা হচ্ছে। তো কোনো কোনো ব্লকে এই সংখ্যাটা পঁচিশ হাজার মতো হচ্ছে। নির্দিষ্ট সময়ের মধ্যে শুনানি পর্ব কিন্তু শেষ হবে না, তার কারণ এই এখনও যদি নতুন নতুন নোটিশ আবার চালু করা হয় তাহলে শুনানি কীভাবে শেষ হবে এই বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। তো যারা কাজকর্ম করছেন এরকম একজন বলেছেন, যারা SIR এর সঙ্গে যুক্ত রয়েছেন, নো ম্যাপিং ভোটারদের শুনানির কাজ খুব ভালোভাবে হয়েছে, কোনো অশান্তি হয়নি। নতুন করে কমিশন একাধিক এই নিয়ম জারি করে যে সন্দেহজনক চিহ্নিত করছে, কমিশনের কাজ অবৈধ ভোটার চিহ্নিত করা, সেটা করতে গিয়ে তারা অযথা বিভিন্ন বিষয়ে ভোটারদের বিভ্রান্তিতে ফেলছে। বিএলওদের উপরেও কাজের চাপ বাড়ছে, যত দিন যাচ্ছে তত বাড়াচ্ছে কমিশন। জেলার বিভিন্ন প্রান্তেই ক্ষোভ তৈরি হয়েছে। বিএলও অধিকার রক্ষা কমিটির যুগ্ম কনভেনার বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন কমিশনের গ্রাম বাংলা সম্পর্কে কোনো ধারণা নেই। সত্যিই নেই, গ্রাম বাংলা সম্পর্কে কমিশনের কোনো ধারণাই নেই। দাদুর সঙ্গে নাতি নাতনির বয়সের ফারাক বাড়ানোর জন্য আগে তাদের সামাজিক সচেতনতা বাড়ানো দরকার ছিল, তো তারপর তারা এটা করতে পারত। তো তা আগে অনেকেই আঠেরো বছরের আগে বিয়ে করতেন, তারা অল্প বয়সেই দাদু হয়ে যেতেন। তো সব ক্ষেত্রে দাদু বা নাতি নাতনির সঙ্গে যে চল্লিশ বছরের পার্থক্য থাকবে, বেশি হবে, এটা কিভাবে ঠিক? এটা ভাবা ঠিক নয়। যে কোনো বয়সেই দাদু হবে সেটা ঠিক করা নির্বাচন কমিশনের কাজ নয়। তারা নথি দেখে বৈধ অবৈধ ভোটার চিহ্নিত করতে পারত। কমিশন সূত্রে আরও জানা গেছে যে অনেকেরই বাবা দু হাজার দুই সালের আগেই মারা গিয়েছেন, নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গিয়েছে। সেক্ষেত্রে পরিবারের সদস্যরা দাদুকে দেখিয়ে ম্যাপিং করেছেন। তো এটা অন্যায়ের কিছু নয়, কমিশন নিজের খেয়াল খুশি মতো কাজ করতে চাইছে। অনেকেই দাদু বা ঠাকুমার নামে উনিশশো পঞ্চাশ সালের জমির দলিল রয়েছে, তো তাদেরও কমিশন বৈধতা দিচ্ছে না, তো এরকমও অভিযোগ রয়েছে। এমনকি যাদের হচ্ছে ছজন সন্তান রয়েছে তারাও নাকি সন্দেহজনক, তো সেই সমস্ত ভোটারদেরকেও কমিশন নোটিশ পাঠাচ্ছে এবং বিভিন্ন লোককে নোটিশ পাঠাচ্ছে। তো সেই জন্যই বলছি প্রত্যেকেই অনলাইনে কিভাবে আপনার নামে নোটিশ ইস্যু হয়েছে কিনা সেটা চেক করবেন। তেমন ভিডিও কিন্তু রয়েছে এই চ্যানেলে, আপনারা সেখান থেকে গিয়ে কিন্তু দেখতে পারেন যে আপনার নামে কোনো নোটিশ ইস্যু হয়েছে কিনা। তার কারণ এই নির্বাচন কমিশনের কোনো ঠিক নেই, এদের কবে জন্ম হয়েছিল নিশ্চয়ই আপনারা জানেন। তো তখন থেকেই এদের কাজকর্ম ভুলভাল। কীরকম না, যখন হচ্ছে ভোটার কার্ডগুলো তৈরি করেছে তাতে কাদেরকে দিয়ে লিখিয়েছে ওরাই জানে, একটা নাম ঠিকঠাক নেই, সব ভুল ভ্রান্তিতে ভরা। তারপর যেই ভুল ভ্রান্তিগুলো লোকজন ফর্ম টর্ম ফিল আপ করে আবার ঠিক করলো, এখন কেন ঠিক করেছো, তাহলে ওই সময় ওই নাম ছিল, এখন এই নাম, নোটিশ নাও। এই হচ্ছে নির্বাচন কমিশন। পরিকল্পনা নেই, আনপ্ল্যান্ড নির্বাচন কমিশন। যে SIR করছে পুরো আনপ্ল্যান্ড, একটা প্ল্যান করে তো কাজ করবে, তো সেই রকম কোনো প্ল্যান নেই। হুম শুধু ওই সাংবাদিকদের সঙ্গে ভৌ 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 করা ছাড়া কোনো ইয়ে নেই। এদের কোনো ইয়ে আছে নাকি, কাজকর্মের কোনো ধরন আছে? তো যাই হোক, SIR টা করার আগে বা কী কী হবে, কী কী হতে পারে সেই সমস্ত জ্ঞান থাকা জরুরি। তবেই হচ্ছে যে কোনো কাজ, শুধু SIR নয়, যে কাজ যে করুক না কেন তাকে সেই কাজের জ্ঞান থাকতে হয়, তবেই করতে যেতে হয়। যদি জ্ঞান না থাকে তাহলে বলতে হয় যে না, আমি এটা এটা পারবো না, যেটা আমার দ্বারা সম্ভব নয় সেটা আমি করব না, যেটা সম্ভব সেটাই করব। এটাই হওয়া উচিত। সেটা যে কোনো ধরনের আধিকারিকের ক্ষেত্রে, সে সাধারণ মানুষ থেকে একদম অফিসার লেভেলের আইএএস আইপিএস অফিসার পর্যন্ত প্রত্যেকেরই এই ধারণা থাকা উচিত। যার নেই সে এই কাজটা করতে যেতে পারে না, যে কাজটা যে পারে না সেটা সে কেন করবে?
তো SIR করলে যে করলে যে কী কী সমস্যা হতে পারে আগে থেকে সেইটা ম্যাপিং কে করেছে? সেই ম্যাপিং তো আগে করতে হতো। এখন ভোটারদের ম্যাপিং করাচ্ছ, আগে তো নিজেদের ম্যাপিং করতে হতো যে আমরা কাজটা ঠিক করে করতে পারবো কি না, এটা করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, সেইগুলোকে কীভাবে সলভ করব, সেইগুলো আগে থেকে যদি এই বিষয়টা যদি জনসাধারণকে জানিয়ে দেওয়া হতো নোটিশ দিয়ে যে এই এই হতে পারে, এই এই হলে এই এই করবে, তাহলে সবাই আগে থেকে প্রস্তুত থাকতো। এই হঠাৎ হঠাৎ আজকে এক কথা বলছো, কালকে এক কথা বলছো, এটা কি কি হচ্ছে? এটা অ্যাকচুয়ালি এটা হাস্যকর বিষয় হচ্ছে। SIR হচ্ছে না হাস্যকর বিষয় হচ্ছে সেটা বোঝাই দায়। তার কারণ আমি গতকালই আপনাদেরকে বলেছি যে এত লক্ষ লক্ষ নোটিশ জেনারেট হচ্ছে, সন্দেহ নাকি সব সন্দেহ নোটিশ জেনারেট হচ্ছে, অথচ ভোটার তালিকা থেকে বাদ গেছে মাত্র এগারো হাজার, এগারো হাজার চারশো কতজন। তাহলে এত লক্ষ লক্ষ নোটিশের মধ্যে এগারো হাজার চারশো কতজন হচ্ছে অবৈধ ভোটার। তাহলে এই এই হচ্ছে মানে পার্সেন্টেজ, বুঝতে পারছেন? তার মানে এটা হাস্যকর বিষয় না? তা নোটিশ পাঠানোর মানে কি? যে নোটিশগুলো পাঠাচ্ছে কি কি বেসিসে নোটিশ পাঠাচ্ছে? তা নোটিশ পাঠাতে হবে না, যেগুলো একদম অবৈধ বলে মনে হচ্ছে তাদেরকে নোটিশ পাঠাও। যাদের কোনো দু হাজার দুই সালের সঙ্গে কোনো নাম নেই বা অন্য কোনো ব্যাপার নেই তাদের নোটিশ পাঠাও, তারা এসে দেখাক জিনিসপত্র ঠিকঠাক আছে কি না, তারপরে তারা বৈধ অবৈধ বিচার হবে। এ কি, যাকে তাকে খুশি নোটিশ পাঠিয়ে দিচ্ছে। যার একটা নামের স্পেলিংয়ে একটা এ এর জায়গায় ই আছে, একটা সি এর জায়গায় সি এইচ আছে, তাকে নোটিশ পাঠিয়ে দিচ্ছ তুমি যাকে খুশি। ও তো বৈধ ভোটার, তা ওকে নোটিশ পাঠানোর কী আছে? ও তো সেই পাস করাতেই হবে। তাহলে পাস যখন করাতেই হবে তাহলে সেকেন্ড নোটিশ পাঠানোর কী দরকার? যেগুলো পাস হবে না তাদেরকে সেই রকম বেছে বেছে নোটিশ পাঠানো দরকার। এ যে সবাইকে গড়ে নোটিশ পাঠিয়ে দিচ্ছে, মানে একেবারে অপদার্থ যাকে বলে। হুম মানে SIR যে হোক সেটা চায় এখন সবাই, যে হ্যাঁ যারা বৈধ অবৈধ সেই ভোটারটা আলাদা হওয়া দরকার। অনেক বছর হয়নি, বাইশ তেইশ বছর হয়নি, তাহলে দরকার হোক। কিন্তু এ কী ভাই, এটা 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 কী ধরনের? যাকে তাকে যারা বৈধ ভোটার, যারা জন্মগ্রহণ করেছে এখানে, তার বাবা জন্মগ্রহণ করেছে, দাদু জন্মগ্রহণ করেছে, তাকেও নোটিশ পাঠাচ্ছ তুমি শুনানি। হুম নিজেরা ভুল করে, কারণ নিজেদের হচ্ছে প্রত্যেকটা ভোটার কার্ডে ভুল, স্পেলিং তো ভুল, আরও সব কিছু ভুল, লিঙ্গ ভুল, তারপরে বয়স ভুল, সব ভুল। বয়সে তো প্রচুর ভুল। এই যে বয়স বলছে, বয়সের পার্থক্য দেখছে, বয়সের পার্থক্য কোন বেসিসে দেখছে? বয়সের পার্থক্য নিশ্চয়ই ওদের কাছে তো ভোটার কার্ডই আছে, তাহলে ভোটার কার্ড দেখে দেখছে। তো তোমাদের ভোটার কার্ডেই তো বয়স ভুলভাল, একটা বয়সও তো ঠিকঠাক নেই, তাহলে সেই বয়স দেখে তুমি অন্য লোককে নোটিশ পাঠাচ্ছ, হয়রানি করা, তো কী হবে এদের? আসলে বিষয়টা একটা জিনিস আমাদের হচ্ছে রাজ্যের একজন ইয়ে এমপি ভালোই বলেছিলেন। উনি বলেছিলেন যে ওরা হচ্ছে নমিনেটেড, ইলেকটেড নয়, অর্থাৎ ওদেরকে নমিনেশান দিয়ে ওই জায়গায় বসানো হয়েছে। ওদেরকে যদি পরীক্ষা দিয়ে ওখানে বসতে হতো তাহলে বুঝতে পারতো যে বিষয়টা কী, যে এই কাজ আমি করব, এই কাজের জন্য কি পরীক্ষা লাগে সেই পরীক্ষা নাও, পরীক্ষা নিয়ে তারপরে বসাও, তাহলে বুঝতে পারবে। ওর থেকে অনেক ছেলে আছে যারা হচ্ছে এই West Bengal এ, যে যাদেরকে ওই নির্বাচন কমিশনের ওখানে বসিয়ে দিলে অনেক ভালোভাবে হ্যান্ডেল করবে কাজ। যত ইয়াং ছেলে রয়েছে এখানে অনেক ভালোভাবে হ্যান্ডেল করে দেবে, ওদের মতন অপদার্থ মানে আনপ্ল্যান্ড কাজ করবে না, এটা আমার বিশ্বাস। অনেক ছেলে আছে, ট্যালেন্ট কাজে লাগাও, তা না লাগিয়ে বুড়ো ভাম সব এনে বসিয়ে দেবে, সব ভৌ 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 করবে, কাজকর্ম জানে না, শুধু এই বোঝে না তো কথাবার্তা, হুম, একের পর এক, আজকে বছর এই, কালকে ওই। আরে ভাই, তোমাদের নিজেরাই বয়স ভুল করে রেখে দিয়েছো, সেই বয়সের হিসাব ধরে এখন লোককে নোটিশ পাঠাচ্ছ। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। নিয়মিত আপডেট পেতে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।